নমস্কার দর্শকবৃন্দ, আজকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের কাছে একটি মেসেজ ফরওয়ার্ড করা হয়েছে এবং সেই মেসেজে বলা হয়েছে যে পয়লা বৈশাখের দিন প্রত্যেকটি স্কুলে কোন ধরনের মেনু করতে হবে। তো প্রথমে আমরা সেই মেসেজটি দেখে নেব। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই মেসেজটি আজকেই প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের কাছে এই মেসেজটি ফরওয়ার্ড করা হয়েছে এবং আমি পেয়েছি আমাদের স্কুলেরই একজন বিশেষ এক কলিগের কাছ থেকে। তো এখানে দেখে নিন কি রয়েছে। সকল বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র বিশেষ মনোযোগ দেবেন। রাজ্য স্তরের নির্দেশ অনুসারে আগামী পনেরো চার দু হাজার চব্বিশ সোমবার সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বাংলা নববর্ষ উপলক্ষে মিড ডে মিলের বিশেষ মেনু পরিবেশন করতে হবে। স্পেশাল মেনু বলতে প্রতিদিনের রুটিন মেনু ব্যতীত কিছু করতে হবে, যেমন মাংস, ফল ও মিষ্টি, পায়েস ইত্যাদি নিজেদের সুবিধা মতো করে নেবেন। রান্না এবং বাচ্চাদের খাওয়ার ফটো ডকুমেন্টেশন করতে হবে। গ্রুপে প্রতি স্কুল ভালো ছবি দুটো করে, তার বেশি পিকচার দেবেন না। ফটো ওই দিনই দুপুর তিনটের মধ্যে পোস্ট করবেন। অবশ্যই এই দিন কভারেজ রিপোর্ট সেন্ড করবেন। এই ব্যাপারে সকল স্কুলকে উপযুক্ত ব্যবস্থা নিতে অনুরোধ করা হচ্ছে এবং এর জন্য কোনো অতিরিক্ত অর্থ প্রদান করা হবে না। তারপর এই যে টাইমটা দেখতে পাচ্ছেন যে দুটো উনিশ, আজকে দুটো উনিশে এই মেসেজ প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের কাছে ফরওয়ার্ড করা হয়েছে। এখন সব স্কুল হয়তো এটা করতে পারবে না, আবার কোনো কোনো স্কুল না করেও ছবি টবি পাঠিয়ে দেবে, সেই সমস্ত তো রয়েছেই। তো এটা একটা ভালো উদ্যোগ। এখন এর পিছনে যে খরচাটা রয়েছে সেই খরচাটার কথা চিন্তা করলেই কিন্তু অনেকের কপালে ভাঁজ পড়ছে। তো এখন দেখা যাক এই মেনু হয় কি না, সেদিকেই সকলের নজর থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।